এখন দেখা যাবে পুরা জাজমেন্ট আসলে তখন আমরা ডিটেলসটা পাবো।
তার পঞ্চদশ সংশোধনীতে তত্ত্বাবধায়ককে সাংবিধানিক ইয়েতে বাতিল করা হয়েছিল। সেই পঞ্চদশ সংশোধনী মামলা এখনো পেন্ডিং আছে আপিল বিভাগে। সেক্ষেত্রে এই যে আজকে রায়টা হলো, তত্ত্বাবধায়ক 13 অ্যামেন্ডমেন্ট রিভাইভ হলো, এটা কি কোনো রকম ক্ল্যাশ করবে কিনা?
এই জায়গাটা ক্লিয়ার করি, কোনো ক্লাসের তো প্রশ্নই ওঠে না। পঞ্চদশ সংশোধনী বাতিল রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিলেন, এটা হলো পঞ্চদশ সংশোধনীর ইস্যু। এটা হাইকোর্ট এটাকে অসাংবিধানিক বলেছে অন the ground এই এটাই আনা হয়েছিল, এই সংশোধনীটা আনা হয়েছিল অসৎ উদ্দেশ্যে, মেলাফাইডিনেস। আমাদের একটা আপনারা জানেন যে মেলাফাইডিনেস ভিশিয়েটস এভরিথিং। ওই রায়টা হাইকোর্ট যেটা দিয়েছেন সেই পার্টটা অ্যাপেলেট ডিভিশনে চ্যালেঞ্জ হয়নি, number one. Number two, যদি চ্যালেঞ্জ হয়ও অ্যাপেলেট ডিভিশন বিবেচনা করতে গেলে এই রায়টাকে সবসময় সুপারসিড করবে। This is a review judgment, review এর লিভ গ্রান্ট করে আপিল হয়েছে, this judgment will supersede any other findings. ওইটা অন্য গ্রাউন্ডে পঞ্চদশ সংশোধনীর ওই অ্যামেন্ডমেন্টটাকে হাইকোর্ট ডিভিশন বাতিল করেছেন, ওইটা কিন্তু চ্যালেঞ্জ হয়নি। চ্যালেঞ্জ হয়েছে যেগুলো বাতিল চেয়েছিলেন কিন্তু হয়নি সেই পয়েন্টগুলোতে, not on 15th amendment.
এখন তো যে অবস্থা আছে সেই অবস্থায় নির্বাচন হচ্ছে, এই বর্তমান যে নির্বাচন।
হ্যাঁ,
তত্ত্বাবধায়ক সরকারের ফরমেশনটা কি স্যার হ্যাঁ না ভোটের মাধ্যমে কি নির্ধারিত হবে এই জুলাই সনদের মাধ্যমে?
না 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 না, এটা রেস্টোর্ড হয়েছে। রেস্টোর্ড হওয়া মানে, এবং বলে দিয়েছেন অ্যাপেলেট ডিভিশন যেটা, that will supersede everything,
তার মানে পূর্ব অবস্থায় ফিরে গেল।
পূর্বাবস্থায় ফিরে গেল এবং এটা কার্যকরী হবে নেক্সট পার্লামেন্ট ডিজলভ হওয়ার পরবর্তী 15 দিনের মধ্যেই যেটা আছে সেই বিধানটা পুনর্বহাল হলো।
তাহলে জুলাই সনদে স্যার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে রূপরেখা সেখানে করা হয়েছে, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন গিয়ে সেখানে কি পরিবর্তন করা সম্ভব হবে?
এটা পার্লামেন্টের কিছু ডিসক্রিপশন তো থাকবেই। আমরা যেমন বলেছি, আমরা সাবমিশনের সময় বলেছি, তত্ত্বাবধায়ক সরকার বা সাংবিধানিক কোনো বিধান কোরআন বা বাইবেল না। আমরা বলেছি এই রায়ের মাধ্যমে এমন কিছু আসবে না যেটা কোরআন বা বাইবেলিক হয়ে যাবে। 20 বছর পরে যদি মনে করে মানুষ এই ব্যবস্থা পচে গলে গেছে, এর থেকে ভালো কোনো ব্যবস্থা গণতন্ত্র সংরক্ষণের জন্য প্রয়োজন, সেটা অবশ্যই পার্লামেন্টের একটা ডিসক্রিপশন থাকবে, and that will also be subject to judicial review.
Sir, appellate division তার আগের রায়কে, একই অ্যাপিলেট ডিভিশন তার পূর্বের রায়কে বলছে কলঙ্কিত, ত্রুটিপূর্ণ, একটু ব্যাখ্যা করুন।
ওনারা কেন বলেছেন সেটা ওনারা জাজমেন্টের মধ্যে ডিটেলস পাবেন। ত্রুটিপূর্ণ বলেই, কলঙ্কিত বলেই ওই রায়টা বাতিল করা হয়েছে। অনেকগুলো কারণ আমরা দেখিয়েছি, তার একটা কারণ আমরা বলেছিলাম এই রায় লেখার ক্ষেত্রে খায়রুল হক সাহেব সহ তার যারা সহযোগী ছিলেন তারা দণ্ডবিধির 219 ধারায় অপরাধ করেছেন। রায় আমরা বলেছি রায়টা কি, আমাদের আইনে রায়ের ডেফিনেশনে বলা আছে যখন প্রোনাউন্স করা হয়, আপনি মুখ দিয়ে যখন বলে ফেললেন এইটা রায়, that is the রায়। ওইটা পরিবর্তনের পদ্ধতি আছে আইনে, যে ওইটা হয় ওনারা নিজেরা সুমোটো একটা রিভিউ পিটিশন, রিভিউ নাম্বার ফেলে পরিবর্তন করতে পারতেন, অথবা অন্য কেউ এটা রিভিউ করে এটা পরিবর্তন করতে পারতেন। সেইটা না করে প্রোনাউন্স জাজমেন্টকে ওনার নিজের ইচ্ছা মতো যে পরিবর্তন করে দিলেন। It is a commission of offence under section 219 of the penal code. এর কোনো ব্যত্যয় এখানে ব্যাখ্যা করার সুযোগ নাই।
স্যার, ওই সময় তো স্যার একটা আপিল বিভাগের শুনানি হয়েছিল, তখন স্যার একটা ব্যাখ্যা ছিল, ব্যাখ্যা দিয়ে স্যার রায়টা দিয়েছিল।
জি,
এখন বলছে স্যার এটা কলঙ্কিত এবং ত্রুটিপূর্ণ। ভবিষ্যতে কি স্যার আবার এই ধরনের এই রায়টাকে নিয়ে আবার এই ধরনের মন্তব্য আসতে পারে?
হতে পারে, হতে পারে, হতে পারে, তবে আমি মনে করি যে সেটা গণতন্ত্রের স্বার্থে এটা আসবে না। কিন্তু ওই রায়টা রিভিউয়ের মাধ্যমে যখন এটা রেস্টোর্ড হলো, বাতিল করে দিয়ে গণতন্ত্র তত্ত্বাবধায়ক রেস্টোর্ড হলো রিভিউয়ের মাধ্যমে, এই রিভিউয়ের পরে এই জাজমেন্টের উপর রিভিউ করে হবে না, অন্য কোনো জাজমেন্টে এসে সেটা আলাদা ফাইন্ডিং দেবে। এই সাবজেক্টের উপরে, ত্রয়োদশ সংশোধনের উপরে এটা এখন past and close chapter. Second review আমাদের আইনে পারমিট করে না। So this is a past and close chapter for the time being.
15 অ্যামেন্ডমেন্টের appeal যদি রিজেক্ট হয়, সেক্ষেত্রে এই মামলা কিভাবে কার্যকর হবে? আজকে যে
15th amendment এই পয়েন্টে যায়নি। 15th অ্যামেন্ডমেন্টে হাইকোর্ট যে রায় দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের যে সংশোধনী, সেই অংশটুকু বাতিল করেছে, সেটা তো চ্যালেঞ্জ হয়নি অ্যাপেলেট ডিভিশনে,
রিজার্ভ করে দিয়েছে।
এন্টায়ার 15 অ্যামেন্ডমেন্ট ইলিগাল চাচ্ছে।
টোটাল
সেটা তো অন্য পয়েন্টগুলোতে। কিন্তু যে পয়েন্টে হাইকোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছেন সেই পয়েন্ট তো আর যাদের পক্ষে দিয়েছেন সেই পয়েন্ট তো উপরে চ্যালেঞ্জের সাবজেক্ট না, সেখানে তো রেজ হবে না, সুযোগও নেই।
সেখানে রেজ হবে না।
কারণ কি চ্যালেঞ্জ করবেন, হাইকোর্ট তো আপনার পক্ষেই দিয়েছে
তার একটা সংশোধনী আনতে যখন ইয়ে হয় তো অনেক কিছু পরিবর্তন হয়, সংবিধান আবার ছাপাতে হয় নতুন করে, নতুন করে সবকিছু করতে হয়। আপনার কি শর্ট অর্ডারে সংবিধান ছাপানোর বিষয়ে বলবেন নাকি ব্রড অর্ডার যখন হয়?
না। ব্রড অর্ডার যখন আসবে,
আমাদের দেশে সংবিধান ছাপানো বন্ধ প্রায় 10 বছরের বেশি সময়, সেক্ষেত্রে
সংবিধান এই সমস্ত জাজমেন্টগুলোকে অ্যাকুমুলেট করে জাজমেন্টের আলোকে সংবিধান ছাপানো উচিত।
স্যার, আরেকটু মানে একটু ক্লিয়ার করতে পারেন যে আগের ফরমেশনে হবে নাকি যে জুলাই সনদে যেভাবে আছে ওই জিনিসটা?
এটা নেক্সট পার্লামেন্ট দেখবেন, নেক্সট পার্লামেন্ট দেখবেন।
স্যার, আগে আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন একরকম রায়, এখন সরকার পরিবর্তন হয়ে যাওয়ার পরে ওটা বাতিল হয়ে গেল। তার মানে এই বিচার ব্যবস্থা, রায়, রাজনৈতিক অবস্থার উপর অনেক কিছু নির্ভর করে, তাই তো?
আমি এটা মনে করি না, আমি এটা মনে করি না। আপনারাই বলেন, তত্ত্বাবধায়ক সরকার বিলোপ করে যে নির্বাচন হয়েছিল, বাংলাদেশের গণতন্ত্রের যে কবর রচিত হয়েছিল, আর তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হওয়ার পরে গণতান্ত্রিক পথে বাংলাদেশ, মহাসড়কে বাংলাদেশ হাঁটবে, কোনটা আপনার কাছে গ্রহণযোগ্য, কোনটা জাতির কাছে গ্রহণযোগ্য, সেটা আপনারা বিবেচনা করবেন। কোন রায়টা রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আর কোন রায়টা আইনি ব্যাখ্যায় বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করবে, গণতন্ত্র রক্ষা করবে, মানুষের ভোটাধিকার রক্ষা করবে, আইনের শাসন রক্ষা করবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে পুনর্বহাল করবে, সেটা আপনারা বিবেচনা করবেন, জাতি বিবেচনা করবে।
ঠিক আছে, গণতান্ত্রিক রায়।
এই রায়কে গণতান্ত্রিক নয়, এটা হলো আইনি রায়।
আইনি রায়।
Thank you.
আমাদের
Thank you.
যখন যে সরকার আসবে তার মতো করে সরকার চলবে, রায়টা কি গণ্য।
কিন্তু ডেইলি স্টার সবসময় এক লোকেরকে সাপোর্ট করে।
মান্না।